আমরা আজকে আমাদের চিকিৎসা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের প্রতিনিধি দল জয়নগর কুলতলি যাচ্ছে, না হলে হয়তো আজকেই বসতাম। আমরা আগামীকাল হচ্ছে যে আমরা এই অনশনের জুনিয়রদের অনশনের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো। 12 ঘন্টার প্রতিটি অনশনে আমরা বসবো আগামীকাল,
এখানেই বসছেন এই অবস্থানে?
এখানেই বসবো।
যেটা হচ্ছে সেই যে 10 দফা দাবি জুনিয়র চিকিৎসকরা রেখেছে, সেই 10 দফা দাবি আপনার
আমরা 10 দফা দাবির পূর্ণ সমর্থন করছি সিনিয়র ডাক্তাররা এবং তাদের আন্দোলনের, জুনিয়রদের আন্দোলনের সম্পূর্ণভাবে আমরা সিনিয়ররা আছি, আমাদের সমর্থন রইল, আমাদের সংহতি রইল। কারণ এই যে 10 দফা দাবি সেটা ন্যায্য দাবি এবং এর অনেকগুলো দাবি সরকার এর আগে প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু পালন করেনি। গত পরশু থেকে ওরা যে অবস্থানে বসেছে সেখানে কেউই হচ্ছে যে ওদের সাথে যোগাযোগ করেনি প্রশাসনের তরফ থেকে, না স্বাস্থ্য ভবন না নবান্নর তরফ থেকে। সরকার অসংবেদনশীলতা দেখাচ্ছে এবং এখানে যে অনশনেরা বসেছে, এখানে জানেন আপনারা সিসিটিভি লাগানো হয়েছে, সবটাই হয়েছে। এখানে কোনো অনশনের নামে বালিশের তলায় চকলেট রেখে কোন বা প্যাটিস রেখে কোনো রকমের নাটক করা হচ্ছে না। এটা যে অনশন, ওরা জীবন বাজি রেখে ওরা নেমেছে এবং এটা জেলায় জেলায় ছড়াবে। জেলাতে যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে জেলাতেও জুনিয়র ডাক্তাররা হচ্ছে অনশনে বসবে এরপরে। এবং এই আন্দোলন কিন্তু এরপরে সাধারণ মানুষও অনেকে বসতে চাইছেন, তারাও সংহতিতে বসতে চাইছেন। ফলে হচ্ছে যে এই অনশন আন্দোলন দুর্বার হবে যদি সরকার হচ্ছে যে দাবিগুলো না মানে, সরকার যদি সংবেদনশীলতা না দেখিয়ে এগিয়ে না আসে দাবি মানতে। আর তাছাড়া এই যদি সরকার দাবি না মানার জন্য, অসংবেদনশীলতা দেখানোর জন্য যদি কোনো রকমের জুনিয়র ডাক্তারদের কারোর কিছু হয় যারা অনশন করছেন, তাহলে তার জন্য সরকার সম্পূর্ণ দায়ী থাকবে এবং তার যা ফলশ্রুতিতে যা যা ঘটবে তার জন্যও সরকার দায়ী।
একদমই দেখা যাচ্ছে প্রথম থেকেই জুনিয়র ডাক্তাররা এই যে যেখানে অনশনে, তাদেরকে প্রায়শই বাধার মুখে সম্মুখীন হতে হচ্ছে।
প্রথম দিন থেকে পুলিশের লাঠি খাওয়া দিয়ে শুরু হয়েছে যা বসার আগে থেকে, এবং তারপরে গতকাল এবং আজকে পুলিশ ডেকোরেটার্স বাঁশ ইত্যাদি আনতে বাধা দিয়েছে, আজকে বায়ো টয়লেট আনতে বাধা দিচ্ছে, সাধারণ মানুষকে আসতে দিচ্ছে না, গাড়ি অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে, সিগন্যাল দূরে থামিয়ে দিচ্ছে, নানাভাবে অসহযোগিতা করছে পুলিশ। শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার আমাদের সংবিধান দিয়েছে, ভারতের সংবিধান দিয়েছে, সেটা পুলিশ বাধা সৃষ্টি করতে পারে না এই বেআইনি বাধায়।